এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন।
Hello guys, welcome to Dharmu Photography channel. তো আজকে চলে এসেছি বেলপাহাড়ি বনদুর্গায়। এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা 4 লাখ টাকার প্যান্ডেল। তো এখনও কমপ্লিট হয়নি, তো হবে। আর বললো যে আর কিছুদিনের মধ্যে বলছে কমপ্লিট। এখানে কিছু ভাইগুলো আছে। তো তোমরা কোথায় বড় বলো না?
গানমারি।
এইখানে? ও, তো সবাই এখানেই আছে। চ এদিকে দেখতে যাবাই। গাইস, এই এখন ড্রোন উড়াই দেখাবো তোমাদেরকে। চলো গাইস, তোমরা পাখির চোখে দেখাই প্যান্ডেলটা কেমন হচ্ছে। চলো।
ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
আর এই যেটা দেখতে পাচ্ছ, এটা আমাদের বেলপাহাড়ি। তো বেলপাহাড়িটাও একটু দেখে নাও।